এখন আমার ছাদে কী জন্য এসেছি?
ছাদে আমাদের ভিডিও কেউ দেখেনি, তাই ছাদের থেকে লাফ দেবো।
হ্যাঁ ওইখান থেকে?
হ্যাঁ
না না, ওটা করতে নেই, ভিডিও তো অবশ্যই একদিন দেখবে সবাই। কিরে কোথায় যাবি পড়তে? হাই গাইস, সবাইকে গুড ইভিনিং। আর এখন হচ্ছে বিকেল বাজে প্রায় চারটা বাজার মিনিট পাঁচেক বাকি আছে। চলো আমরা এখন চলে এসেছি ছাদের ওপর, কিছুটা টাইম ছাদে কাটাবো আর শর্ট ভিডিও করবো, তাই জন্য ছাদে চলে এসেছি। আর ছাদে এসে এখন দেখো কোথায় উঠে গেছি আমরা, অনেক দিন পরে উঠেছি, বাট অনেক দিন আগে যখন নতুন হয়েছিল সেখানে এখানে উঠতাম, আর এখন উঠে চলে এসেছি এই উপরে। দেখো তিনজন মিলে আছি, তিনজন মিলে আর কিছু শর্ট ভিডিও বানাবো। অনেক শর্ট ভিডিও বানিয়েছি, বাট তোমরা সবাই দেখতে পাবে পরকে পর, একদিনে আপলোড হবে না, পরপর দেখতে হবে। আর আজকের দিনে শুধু আমাদের হলদিয়ার ভিউটা দেখো কেমন লাগছে, আকাশটা দেখো কেমন লাগছে বিকেল টাইমে, আকাশটা দেখো খুব দারুণ লাগছে। আর এই সাইডটা দেখো খুব সুন্দর লাগছে আকাশটা। তোমরা অবশ্যই বলবে কমেন্ট করে যে আমাদের হলদিয়ার ভিউটা কেমন, আমাদের গ্রামের ভিউটা কেমন, অবশ্যই একটু কমেন্ট করে বলো সবাই। দেখো সেই লাগছে সেই। আর তোদের কেমন লাগছে উপরে?
ভাল
হ্যাপি কি উঁচু।
হেভি লাগছে? উঁচু লাগছে?
হ্যাঁ
একেও ধারে যাবি নি, ঝাপটাম পড়ে উড়ে যাবি।
আর কি ভয় ভয়ও লাগছে।
ভয় ভয় লাগছে?
হুম,
হ্যাঁ দেখো কুত্তা কিরকম দেখতেছে ওই তো।
আর কি লাগছে? কোথায়?
হাই তো
এই দেখো একটা কুকুর, আমাদের বাড়ির একটা কুকুর। আর ওই দেখো ওই দেখা যাচ্ছে। আর দেখো একটা কাঁঠাল গাছে কাঁঠাল হয়ে আছে। কত হাইটে আমরা উঠে গেছি দেখো, কত নিচু জায়গা।
এই গাছের আর একটু হাই ধরে গাছের মতো ও গাছটা।
কোনটা? এই দেখো প্রায় নারকেল গাছের হাইটে আমরা উঠে গেছি। এখন এখন কিছুটা টাইম আমরা শর্ট ভিডিও বানাবো, তারপর হচ্ছে যে বাট তারপরে নিচে দিয়ে তোমাদের আবার কিছু যদি শেয়ার করা থাকে শেয়ার অবশ্যই করবো। হয়তো ব্লগটা বেশি বড় হবে না, কেন বিকেল টাইমে চালু করেছি আর কোথাও যাওয়ার নেই, তাই জন্য হয়তো ব্লগটা বেশি বড় হবে না। ঠিক আছে, যতটুকু পারলাম তোমাদেরকে শেয়ার করলাম। দেখো মাঠে ঘাট।
করবো।
আর তোরা স্কুল থেকে চলে আসছো?
হ্যাঁ
হ্যাঁ,
স্কুলে কী হয়েছে আজকের?
ডিম আলুর দম।
আজকে ডিম আর আলুর দম।
হ্যাঁ, তাহলে তো টেনে খেয়েছু।
হ্যাঁ,
হ্যাঁ না ডাল হয়নি আজকে, শুধু ডিম আর আলুর দম আর ভাত।
আর কি ডাল টাল হয়েছিল নাকি? না হয়নি? কি হয়েছিল? ও কটা, একটা করে ডিম দিচ্ছে না দুটা করে ডিম দিচ্ছে?
আর ভাত একটা।
একটা।
একটা ডিম দিচ্ছে মোটে, দুটা ডিম খাওনু?
হ্যাঁ না
হুম,
ও দেখে নি খাবি কী করে?
দেয়নি, খাবো কি করে।
কিন্তু দুটো ডিম দিলে খুব ভালো হতো নাকি? ওদের পড়ে যাবি।
হ্যাঁ খুব ভালো।
দুটো ডিম দিলে ভালো হতো?
হ্যাঁ
আচ্ছা, সবাইকে বলে দে যে আমাদের শর্ট ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও,
আরে সব
আমাদের শর্ট ভিডিও যদি ভালো লেগে থাকে like like comment
like comment
share সবাই করে দিও।
share সবাই করে দিও,
হ্যাঁ ঠিক আছে, দেখো
আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে ঘুরতে ভুলবে না। আগামী দিনে ভালো ভালো কন্টেন্ট আনার চেষ্টা করবো, চেষ্টায় আছি, কিন্তু বাট কাজের মধ্যে সবাই থাকি বলে, বাট কাজের মধ্যে আমি থাকি বলে তাই জন্য সম্ভব হয়ে ওঠে না। অবশ্যই চেষ্টা করবো আগামী দিনে তোমাদেরকে ভালো কিছু।
বন্ধুরা দেখো টিয়া পাখি যাচ্ছে কত,
কোথায় এই পাখিগুলো দেখো উড়ে যাচ্ছে এখন আকাশ থেকে,
টিয়া পাখি।
টিয়া পাখি
ওই সাইড থেকে, আর বোঝা যাচ্ছে না।
বোঝা
অনেক বন্ধুরা অনেকটা টাইম আমরা ছাদে ছিলাম, প্রায় ছাদে কাটিয়ে ফেলেছি। আর দেখো এখনও আমরা চলে যাবো, ওরা দুজন পড়তে যাবে, একজন পড়তে যাবে। আর এখন পড়তে যাবি, তারপর তারপর সন্ধ্যেবেলা বাড়ি ফিরবি।
হ্যাঁ, তারপরে আবার সন্ধ্যাবেলা বাড়ি,
দেখো ওদের সকাল থেকে ফাঁকা নেই, সকালে ছিল টিউশন, তারপরে সেরকম কিছু শর্ট ভিডিও করছিলাম, তারপরে আবারও স্কুল, তারপরে
স্কুল, আবার আবার কিছুক্ষণ পর টিউশন।
পড়া। আর এখন আমার ছাদে কী জন্য এসেছি?
ছাদে আমাদের ভিডিও কেউ দেখেনি, তাই ছাদের থেকে লাফ দেবো।
হ্যাঁ ওইখান থেকে?
হ্যাঁ,
না না ওটা করতে নেই, ভিডিও তো অবশ্যই একদিন দেখবে সবাই। তারপর
তারপর আর
ঝাম মারলে কি সবাই ভিডিও দেখবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ঝাম মারা কি মানে একটা সিনেমাটিক শট হবে নাকি?
না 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 সত্যিকারে সত্যি।
কি শট হবে? সত্যিকারের শট না সিনেমাটিক শট হবে?
হ্যাঁ, না সত্যিকারে।
না সিনেমাটিক শট হবে মনে হচ্ছে এটা। বন্ধুরা ওরা বলছে আমাদের ভিডিও কেউ দেখে না, তাই জন্য নাকি উপর থেকেই ঝাম মারবে। আমি বলেছি না না একদমই নয়, ওটা হয়তো সিনেমাটিক শটেই হয়। যারা উপর থেকে ঝাম মারা ভিডিওগুলো দেখে থাকো, ওটা হচ্ছে যে একবার সিনেমা জগতেই হয়, মানে ক্যামেরার মাধ্যমে এডিট করেই হয়, কিন্তু বাস্তবে হয় না কোনোদিন ওই ছাদ থেকে ঝাম মারা। সব কিছুই পেছনে অন্য কিছুই থাকে, ক্যামেরার কারসাজি থাকে বা হাতের কারসাজি, অনেক কিছুই থাকে। তাই জন্যে সবাই বল, সবাই আমরা ঝাম মারবো না, ঠিক আছে, এমনিই বললাম।
আর আমরা ইয়ার্কি করে বলেছি আর ঝাঁপ মারবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা আমাদের কোনো ব্লগ নয়, কিছুই, এই ভিডিওটা আমাদের কোনো ব্লগ নয়, কিছুই নয়, জাস্ট হচ্ছে যে আমরা এমনি বানালাম একটু মজা করে। তোমরা আমাদের ভিডিওটা একটু কম দেখো, ভিউজ কম হচ্ছে, তাই জন্যে আমরা একটু ইয়ার্কি করে সব কিছু করলাম, ঠিক আছে। কেউ কিছু মাইন্ডে লিও না, খারাপ মাইন্ডে লিও না, খারাপ কেউ কমেন্ট করো না, ঠিক আছে। এখন ওরা পড়তে যাবে একটু পরে, তাই জন্যে হয়তো আর এই ব্লকের মধ্যে হয়তো দেখতে পাবে না। কিরে কোথায় যাবি পড়তে?
পড়তে? হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ।
স্কুল থেকে আসার পড়া, তোদের তো ফাঁক নেই, তোদের মাস্টার হয়ে যাবি সব। ঠিক আছে পড়ে আয়। বন্ধুরা তোমাদের কাছে দুটো গাছের ফল শেয়ার করবো, অবশ্যই কমেন্ট করে বলবে এগুলো কী ফল। আর দুটো গাছে হয়ে গেছে, দেখো বর্ষাকালে অনেকটা হয়েছে, এই এখানে একটা হয়ে আছে, এইখানে হয়ে আছে, এটা কমেন্ট করে এই যে হয়ে আছে দেখাচ্ছি তোমাদেরকে। আর এইখানে একটা হয়ে আছে, অবশ্যই বলবে এগুলো বর্ষাকালে বেশি হয়, বাট বর্ষাকালে একটু বেশি ফলে থাকে, অন্য টাইমে একটু কম হয়, অবশ্যই একটু কমেন্ট করে বলবে। বন্ধুরা দেখো এখন বিকেল টাইম আর বৃষ্টি চলে এসছে, কেমন বৃষ্টি পড়েছে দেখো, মাঠে বলো কাজ করতেছে, চাষের কাজ হচ্ছে। আর দেখো বারান্দা বৃষ্টি হচ্ছে এই সময়, আর অন্ধকার হয়েছে, মেঘ চলে এসছে। আমি একটা গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি, এই যে গাছটা, এই গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি। আর বৃষ্টিটা দেখো পুরো মেঘের বৃষ্টি, তাই জন্য বেশি সময় হয়তো হবে না, দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যে। আর ঘন অন্ধকার হয়ে বৃষ্টি হচ্ছে। আর মাঠে লোক দেখো কাজ করতেছে এখনও, চাষের কাজ অনেক বাকি।